না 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 না,
বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়া চলছে,
চেষ্টা দেখ।
খাও।
বেশি বোঝে।
খাও খাও,
আমি নারকেল নেব।
এনে এনে
এনে বাদাম নিবি?
এই যে খাচ্ছ, কি খাচ্ছ তুমি?
আমি নেবো না,
প্রসাদ খাচ্ছ?
আবার দিতে হবে না।
প্রসাদ,
তুমি নিয়ে নাও।
বাহ, প্রসাদ খাচ্ছ?
না, খেতে
খিচুড়ি প্রসাদ খাচ্ছ? ঠিক আছে, খাও। বিশ্বকর্মা পুজো হয়েছে, সেই উপলক্ষে প্রসাদ খাওয়া চলছে। এই যে এই যে খাচ্ছে বাবু, খাচ্ছে।
দেখো ভাই,
খিচুড়ি আর হচ্ছে
ল্যাবরা ল্যাবরা
হ্যাঁ
ছেঁচড়া
ছ্যাঁচড়া।
ল্যাবরা
খিচুড়ি কেমন হয়েছে মা?
ভালো হয়েছে,
কি গো, খিচুড়ি কেমন হয়েছে?
খাই নাই,
ভালো হয় নাই?
পরে ফলানো।
ভালো হয়েছে।
ভালো ভালো ভালো।
ভালো হয়েছে?
হুম,
খিচুড়ি বলে খুব ভালো হয়েছে।
আমারটা দেখো।
হ্যাঁ,
ওরটা দেখো।
বলো বলো টেস্ট টেস্ট
ওরটা ওদিক দিয়ে নাও,
তোমারটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে
বলো সেই স্বাদ, বলো সেই স্বাদ, বলো।
ওই সামনে দিকে বলো,
সেই স্বাদ।
তাই? জল খাও, আস্তে আস্তে জল খাও।
ওই ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
হুম, টাকা যেটুকু বললে তো সেই স্বাদ।
সেই স্বাদ, বাহ,
হ্যাঁ।
হুম হুম।
খেয়ে নাও, সেই স্বাদ।
আজ আমার ফায়দা হয় শিখতো মানে আমার কপাল।
এই যে বিশ্বকর্মা ঠাকুর আমাদের বাড়ির, এই যে বিশ্বকর্মা ঠাকুর, কত সুন্দর দেখতে। পুজো হয়েছে আজকে বিশ্বকর্মা, তারই আয়োজন চলছিল।